তো lokhir bhandar prokolpo নিয়ে এই মুহূর্তে বড় একটি আপডেট চলে এসেছে। তো যদি আপনি lokhir bhandar প্রকল্পের টাকা পেয়ে থাকেন এবং lokhir bhandar প্রকল্পে আবেদন করার সময় যদি আপনি জয়েন্ট অ্যাকাউন্ট দিয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ নতুন আপডেটে বলা হয়েছে যে lokhir bhandar প্রকল্পে জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে কিন্তু তার অ্যাকাউন্টে আর টাকা ঢুকবে না lokhir bhandar প্রকল্পের। তো বিস্তারিত আপডেট আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো ভিডিওটি অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন বদলে গেল লক্ষ্মীর ভান্ডারের নিয়ম, নয়া নির্দেশ নবান্নর। তো কি নির্দেশ দেওয়া হয়েছে আমরা বিস্তারিত দেখে নেব এখান থেকে। তো lokhir bhandar নিয়মে বড়সড় বদল, রাজ্য সরকারের তরফে নতুন নিয়ম সংক্রান্ত নির্দেশিকা জারি করা হয়েছে। এবার থেকে সরকারি এই প্রকল্পের আবেদনকারীদের ব্যাংকের সিঙ্গেল অ্যাকাউন্ট থাকতে হবে। বৃহস্পতিবার এই নয়া নির্দেশের কথা জানানো হয়েছে নবান্ন তরফ থেকে। এদিন জেলা শাসকদের সঙ্গে বৈঠক করেন মুখ্য সচিব হরেকৃষ্ণ ত্রিবেদী। দুয়ারে সরকার নিয়ে হয় সেই বৈঠক। বৈঠকের পরই মুখ্য সচিব নতুন নিয়ম সংক্রান্ত নির্দেশ দিয়েছেন বলেও নবান্ন সূত্রে খবর। প্রসঙ্গত, গত বছর থেকে শুরু হয়েছে lokhir bhandar prokolpo, আর সেই লক্ষ্মীর ভান্ডারের জন্য জয়েন্ট অ্যাকাউন্ট থাকলেও আবেদন করা যেত, কিন্তু এবার আর জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে আবেদন করা যাবে না, শুধুমাত্র সিঙ্গেল অ্যাকাউন্ট থাকতে হবে তবেই আবেদন করা যাবে। জয়েন্ট অ্যাকাউন্ট নিয়ে একাধিক সমস্যা তৈরি হয়েছে, তার জন্যই কিন্তু এই নির্দেশ নবান্ন সূত্রে খবর। দেখা যাচ্ছিল যে জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে মূল আবেদনকারীর টাকা নেওয়ার আগে পরিবারের অন্য কেউ সেই টাকা তুলে নিচ্ছে। আধার সংযুক্তিকরণের ওপর বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী সহ বিভিন্ন প্রকল্পগুলিতে আধার সংযুক্তিকরণ আরও বাড়ানো হবে। এই দিনে বৈঠকে এমনটা জানিয়েছেন মুখ্য সচিব। পাড়ায় সমাধানে ক্যাম্পগুলি আরও প্রত্যন্ত অঞ্চলে করতে হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে। তৃতীয়বার রাজ্যে ক্ষমতা আসার আগে lokhir bhandar নামক প্রকল্পের প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই প্রকল্পে যে কোনো মহিলা কিন্তু সুবিধা নিতে পারেন। তবে নবান্ন তরফে জানানো হয়েছে lokhir bhandar প্রকল্পে অন্তর্ভুক্ত হতে গেলে স্বাস্থ্যসাথী কার্ড, আধার কার্ড এবং অন্যান্য জাতিভুক্ত হলে সে জাতির শংসাপত্র থাকা কিন্তু বাধ্যতামূলক, অর্থাৎ কাস্ট সার্টিফিকেট থাকা কিন্তু বাধ্যতামূলক। 25 থেকে 60 বছর বয়স পর্যন্ত সমস্ত মহিলারা কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন। মূলত তপশিলি জাতি ও উপজাতিদের জন্য মাসে 1000 টাকা এবং সাধারণ মহিলাদের জন্য মাসে 500 টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছে এই প্রকল্পের জন্য। গত বছরের অক্টোবরে দেওয়া হিসেব অনুযায়ী 1 কোটি গ্রাহকের অ্যাকাউন্টে কিন্তু lokhir bhandar প্রকল্পের টাকা ঢুকেছে। অক্টোবর পর্যন্ত এই প্রকল্পে রাজ্য সরকারের খরচ হয়েছে 1082 কোটি টাকা। মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই বলেছিলেন যে এই প্রকল্পে বাড়ির মেয়েদের একেবারে নিজেদের রোজগার, এই টাকার জন্য কারো কাছে হাত পাতার দরকার নেই। তো আশা করছি বুঝতেই পেরেছেন যে lokhir bhandar প্রকল্পে যারা নতুনভাবে আবেদন করবেন তাদের কিন্তু অবশ্যই সিঙ্গেল অ্যাকাউন্ট থাকতে হবে, জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে কিন্তু হবে না। আর এ নিয়ে কিন্তু বিস্তারিত বলা নেই যে যারা আগে lokhir bhandar প্রকল্পে আবেদন করেছিলেন জয়েন্ট অ্যাকাউন্ট দিয়ে, তাদের পরবর্তীকালে কি করতে হবে এই নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো আপডেট আসেনি। আপডেট আসলে অবশ্যই আপনাদের জানাবো। শুধুমাত্র যারা নতুন আবেদন করবে তাদের জন্য কিন্তু এই নিয়ম বলবৎ থাকবে, অর্থাৎ যারা নতুন lokhir bhandar প্রকল্পে আবেদন করবে তারা কিন্তু সিঙ্গেল অ্যাকাউন্ট, তাদের কিন্তু সিঙ্গেল অ্যাকাউন্ট দিতে হবে, জয়েন্ট অ্যাকাউন্ট দিলে কিন্তু হবে না। তো আপডেটটি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।